ডে উপলক্ষে আহিয়াত আমার জন্য কার্ড বানিয়েছে, এটা স্কুলে, তাই না আহিয়াত?
হুম
হ্যাপি মাদার্স ডে। এটা মাম্মি আর আহিয়াত, তাই না আহিয়াত?
হুম।
ওকে, ফ্লাওয়ার্স, বেলুন, এটা কি তুমি তোমার ইচ্ছা মতো করেছো না টিচার বলেছে, মিস কুজিও বলেছে?
আমি ইচ্ছে মতো করছি।
ইচ্ছা মতো। সাথে কি আছে একটা, এটা কি মা?
আমি জানি না এটা কি, এটা সারপ্রাইজ আর সামথিং।
আচ্ছা একটা, আচ্ছা এটা খুলে দেখবো আমরা কি সারপ্রাইজ আছে। আর একটু নোট আছে, ডিয়ার আম্মু, আম্মু লিখেছে, কে বলেছে এটা?
আমি কি না বলছি, because আমি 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 তো হুম
সিনহা বলছে, বাংলাদেশি। আচ্ছা ঠিক আছে, এই জন্য ওদের মিসেস সিনহা, উনি কলকাতার, উনি বাংলায় কথা বলে, উনি ডিয়ার আম্মু লিখতে বলেছে। আহিয়াত ওর সাথে অনেক গল্প করে না Ahiyat? I love you, love Ahiyat. Okay, আমরা এখন এইটা খুলে দেখব যে কি সারপ্রাইজ আহিয়াতের, ঠিক আছে আমার জন্য। এখানে প্যাকেট আহিয়াত লেখা, এটা টিচার লিখে দিয়েছে সিনহা।
হ্যাঁ
আচ্ছা, আর ওয়াও মাম্মি,
হুম
সো প্রিটি একটা লকেট। আমি জানি না আপনারা মানে বুঝতে পারছেন নাকি, আমি একটু ফোকাস করি।
এটা এটা নেক্সট।
লকেট, একটা পেন্ডেন্ট সহ একটা লকেট, এটা খুবই প্রিটি মা। দেখছেন স্কুল থেকে আসলে মানে কতটা অ্যাপ্রিসিয়েট করে বাচ্চাদেরকে। অনেক নাইস একটা লকেট মার জন্য বানিয়ে দিয়েছে, মাশাআল্লাহ মা, thank you. আর এক গিফট, এটা আহিয়াত মা মাদার্স ডে উপলক্ষে স্কুল থেকে বাচ্চাদের করিয়েছে, মানে ট্রি পটিংটাও শিখিয়েছে, আর বাংলাদেশি গাঁদা ফুল। এই বাংলাদেশি ফুল দেখে আমার খুব মানে মনটা ভালো হয়ে গেছে। এই ফুলই নাকি সবাইকে জাস্ট দুটো কালার, একটা ইয়েলো একটা অরেঞ্জ, এই দুটো কালার হচ্ছে বাচ্চাদের দিয়েছে, মানে পটিং করাটা শিখিয়েছে স্কুল থেকে, সেভাবেই সেটা করেছে। আর এই পেন্টিং, হ্যাঁ I know, okay okay.
মামি মামি সল্ট আছে, be careful.
আর এই যে তোম এইভাবে কালারগুলো পেন্টগুলো বাচ্চা করেছে মাটির পটে আর কি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং সে বলেছে এটা যত্ন করে, যত্ন সহকারে রাখবে, আর এটাকে হচ্ছে ওয়াটার দিতে হবে।
আর
হ্যাঁ মা বলো কি হয়েছে,
আর মিস করছে এত ফাস্ট করে, এত ফাস্ট।
তুমি বুঝতে পারোনি তাই তো?
হ্যাঁ, আর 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 ওটা যে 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 দুইটা স্কুপ দিছে, দুইটা।
উপলক্ষে আরো গিফট আছে, এই সুন্দর একটা কার্ড, এটা হচ্ছে আহিয়াতের ডে কেয়ার থেকে আহিয়াতরা মেক করেছে তাই না? এই হারটা কার জন্য মা?
হুম না জন্য
মার জন্য। তুমি কি মাকে লাভ করো? কতটুকু? অতটুকু? এত অল্প কেন?
এ
মাকে লাভ করো মা?
কে
কতটুকু লাভ করো? এতটুকু? মাত্র এতটুকু? আল্লাহ, এতটুকু লাভ করো মাকে মাত্র?
বে
একটু বেশি লাভ করলে হয় না?
বে
আচ্ছা ঠিক আছে, মাকে বলে দাও এখন কি বলবা মাদার্স ডে উপলক্ষে, মাকে একটু বলো।
Happy Mother's Day. Happy Mother's Day.
Okay, thank you Ahiyat.